এখানে কিছু তাদের বিটগেট ওয়ালেটে আজকে তারা যে পোস্টটা করেছিল দেখতে পাচ্ছেন যে আপনার মাইস্ট্রি বক্স আনলকিং করার জন্য তাদের 100% কাজগুলো তারা দিবে। যদি কেউ মাইস্ট্রি বক্স ফার্স্ট 1 মিলিয়ন ইউজারকে কিন্তু অলরেডি সেন্ড করে দিয়েছে, যেমন আজকে যে টাস্কটা যদি কেউ মিস করে প্রিভিয়াস রাউন্ড, যে প্রিভিয়াস রাউন্ডে যা মিস করে তাদের সমস্যা নেই, নেক্সটে কিন্তু তারা নতুন নতুন কিছু প্রমোশনে মাইস্ট্রি বক্সগুলো ওপেন করবে এবং আমরা লেভেল আপ করতে পারবো। দেখো এটা কিন্তু 7ই নভেম্বরে কিন্তু এই বিটগেট ওয়ালেটটা এসেছে, তার মানে এটা কিন্তু খুব নতুন একটা প্রজেক্ট এবং এটা টাস্কগুলো কমপ্লিট করার জন্য বলতেছে মাইস্ট্রি বক্সগুলো আপডেট করে, ঠিক আছে, আপনার যে লেভেল এই লেভেলগুলো বাড়াতে বলছে।
প্রিয় ভিউয়ার্স এবং ক্রিপ্টো ট্রেডার্স, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও আমার tech Bangla channel, YouTube channel এবং টেলিগ্রাম চ্যানেল, এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই তাদেরকে অবশ্যই জয়েন হওয়ার অনুরোধ জানাচ্ছি। এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলের user name crypto BD earning. আপনারা সকলে আপনাদের টেলিগ্রাম থেকে ক্রিপ্টো বিডি আর্নিং লিখে সার্চ করতে পারেন, অথবা tech Bangla learn, tech Bangla learn search করে আপনার চ্যানেলে জয়েন হয়ে নিতে পারেন। এটি হচ্ছে আমার YouTube channel tech Bangla learn. আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, যারা অনলাইনে ক্রিপ্টো থেকে আর্ন করতে চান তারা অবশ্যই এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে আপনারা প্লেলিস্টে গেলে দেখতে পারবেন, আপনাদের প্লেলিস্টে গেলেই আপনারা দেখতে পারবেন এখান থেকে অনলাইন যা যা কাজ হয় অলরেডি প্লেলিস্ট করা আছে, প্রতিনিয়ত আপনারা এখান থেকে ভিডিও দেখতে পাবেন। সো আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে অনলাইন থেকে ইনকাম করা শুরু করতে পারেন। প্রতিটি ভিডিও ডিসক্রিপশনের নিচে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক খুঁজে পাবেন এবং যারা এখান থেকে সরাসরি প্রমোট করতে চান বা যে কোনো হেল্প নিতে চান তারা সরাসরি আমাকে পার্সোনাল মেসেজ দিতে পারেন আমার ইউজার আইডিতে। যে কোনো হেল্প আমি আপনাদেরকে সহযোগিতা করতে সর্বাত্মক চেষ্টা করব। জি, সকলকেই ধন্যবাদ।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, টেক বাংলা লার্ন চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি যে অফারটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে bitget wallet lite. এই বিটগেট ওয়ালেট লাইটে নতুন ওদের একটা লুমিয়ার প্রজেক্ট, যেখানে $50,000 গিভওয়ে দিতে যাচ্ছে। আপনারা দেখবেন যে গিভওয়ে পার্টিসিপেট করবেন কিভাবে এবং কিভাবে এখান থেকে যে মাইস্ট্রি বক্সটা ক্লেম করবেন, টোটাল বিষয়টা আমি আপনাদেরকে একে একে দেখিয়ে দিচ্ছি। প্রথমত আমরা যেটা করব সেটা হচ্ছে এর যে ইভেন্ট লিঙ্ক অর্থাৎ যে টেলিগ্রাম বট লিঙ্ক, এই বট লিঙ্কটা আমরা ক্লিক করব। এখান থেকে কিছু টাস্ক থাকবে, কিছু ডিপোজিট চাইলে করতে পারেন অথবা ইনভাইটেশন কিছু টাস্ক থাকবে অথবা কিছু সোশ্যাল মিডিয়া টাস্ক থাকবে, যেগুলো আমরা কমপ্লিট করলে আমাদের কিন্তু লেভেল আপগ্রেড হতে থাকবে। তাহলে চলুন দেরি না করে শুরু করি। কীভাবে শুরু করব? প্রথমে আমরা এই লিঙ্কে ক্লিক করলাম, আমাদেরকে তাদের টেলিগ্রাম বট ওয়ালেটে নিয়ে যাবে। দেখেন তাদের বটটি প্রথম যেহেতু নতুন এই সেট আপ করতে যাচ্ছে, একদম A to Z আপনাদেরকে দেখাচ্ছি, আপনার ধৈর্য সহকারে দেখেন। এখানে আসার পরে প্রথমে আপনাকে একটা 6 ডিজিটের ওয়ালেট পিন সেট করতে হবে, যেহেতু এটা বিটগেট ওয়ালেট লাইট, ওই বিটগেট ওয়ালেট সব সম্পর্কে আমরা সবাই জানি, এটা হচ্ছে তাদের একটা ভার্সন বিটগেট ওয়ালেট লাইট। তো প্রথমে আমরা এখানে 6 ডিজিটের পিন সেট করি।
এখানে আপনি 6 ডিজিটের পিন সেট করার পরে এখানে ইম্পোর্ট হবে। ইম্পোর্ট হওয়ার পরে অলরেডি তাদের একটা রেওয়ার্ড চলে আসবে, ক্লেম নাও, আমরা ক্লেম নাওতে দিয়ে দিব। লেভেল আপ অ্যান্ড আর্ন, এটাই কিন্তু হচ্ছে মেইন। আমাদের যত লেভেল আপ করব তত কিন্তু আর্ন হবে। তাহলে আমরা এখানে লেভেল আপ অ্যান্ড আর্ন দিলাম, ঠিক আছে। এখন দেখেন এইখানে কিন্তু কিছু লুমিয়া পিসার প্রমোশন থাকে এবং এখানে কিন্তু সময় উল্লেখ থাকে, এই সময়ের ভিতরে কিন্তু আমাদের টাস্কগুলো কমপ্লিট করতে হয়। দেখেন এটা কাউন্টডাউন কিন্তু 2 দিন 23 ঘন্টা, টোটাল 3 দিনের মতো আছে। এইখানে দেখেন ইনভাইট ফ্রেন্ড আপনি যতগুলো করতে পারবেন, এইখানে চাইলে ডিপোজিট করতে পারেন, সর্বোচ্চ $10 করলেই আপনার টাইটেল ফুল ফিল আপ হয়ে যাবে, না করলেও সমস্যা নেই, কিন্তু তাও আমরা টাস্ক পারবো। এখান থেকে কিছু এক্সক্লুসিভ লেভেল আপ, এখানে কিছু টাস্ক থাকবে, আমরা এই টাস্কগুলো করবো। তাহলে প্রথমত চলে যাই আমরা ওয়ালেটে। এখানে কী কী আছে আমি আপনাদেরকে যদি দেখাই, একটু দেখেন। এই হচ্ছে ওয়ালেট, এখানে হচ্ছে আমাদের মেন ওয়ালেট, এখান থেকে চাইলে আমরা ডলারটা সোয়াপ করতে পারবো। এখানে হচ্ছে আমাদের এই অ্যাকাউন্টের সেটিংস, তা আমি একে একে করে দেখাচ্ছি। ওয়ালেটে যাই, ওয়ালেটে আসার পরে দেখেন যেহেতু এটা আমাদের নতুন অ্যাকাউন্ট, এটা হচ্ছে আমাদের যেখান থেকে আমরা ডলার রিসিভ করবো, সেন্ড করবো, এটা হচ্ছে আমাদের ওয়ালেট অ্যাড্রেস। তো এখানে হচ্ছে সবাই জানি কোন কোন টোকেনে কী কী ওয়ালেট কীভাবে রিসিভ করবেন, সেন্ড করবেন, ঠিক আছে। আমাদের কাজ হচ্ছে সোয়াপ। যেহেতু আমরা সোয়াপ করার জন্য আমাদের বিটগেট ওয়ালেট যে মেন ওয়ালেট, ওইখানে গিয়ে আমরা সোয়াপ করতে হবে। এটা হচ্ছে সেটিংস, আপনাকে কী কী চেঞ্জ করতে হবে, কী করতে হবে না। এখানে তাদের কমিউনিটি আছে, তাদের টুইটার আছে, এই টুইটারগুলো ফলো করতে হবে এখান থেকে। তো প্রথমত আমরা what is this এখানে যদি চলে আসি, এখানে লুমিয়া পিসারে কিছু অপশন আছে, প্রমোশন আছে। যদি আমি এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করি, স্টার্ট বাটনে ক্লিক করলাম, দেখেন স্টার্ট বাটনে ক্লিক করার পরে কিছু একদম ছোটো ছোটো কিছু টাস্ক আছে, যেমন ওদের টুইটারে ফলো করতে হবে, ওদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হতে হবে, ঠিক আছে, এবং ওদের কিছু গেমস আছে, কিছু অ্যাপস আছে, ওই অ্যাপসে জয়েন করতে হবে। তাহলে এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য আমি আপনাদের জন্য একটাতে লিঙ্কে ক্লিক করছি। দেখেন আমি আমার টুইটার ওপেন করছি, আমি টুইটারের জন্য এটা দিয়েছি, ক্লিক করেছি, তাদের পেজ ফলো করে এসেছি, দেন সাবস্ক্রাইব করবো তাদের টেলিগ্রাম চ্যানেলে। এখানে আমরা আসার পরে জয়েন হব, অবশ্যই জয়েন হতে হবে। এখন ভেরিফাই অপশন আসবে, একটু ওয়েট করি আমরা, এটা লোডিং নিচ্ছি। প্রথমটা দেখেন ভেরিফাই চলে এসেছে, আমরা ভেরিফাইতে ক্লিক করব। দেখেন এটা কিন্তু টিক চিহ্ন হয়ে গেছে। দেন দ্বিতীয়ত তাদের subscribe to block beats Telegram channel, আরেকটা টেলিগ্রাম চ্যানেলে আমাদের কী করতে হবে, জয়েন হতে হবে। আমরা সেখানেও গেলাম, সেখান থেকে জয়েন হয়ে চলে আসতেছি। এখানে হচ্ছে তাদের একটা ব্লক বিটস, একটা মিনি অ্যাপ, এই মিনি অ্যাপে ক্লিক করবো, সেখান থেকে আমরা স্টার্ট করব। দেখেন এই তাদের একটা অ্যাপসে আমরা জয়েন হবো। এখান থেকে কিভাবে জয়েন হবেন, জাস্ট এখান থেকে জাস্ট জয়েন হয়ে বের হয়ে চলে আসলেই হবে, আমাদের টাইটেল ফিল আপ হয়ে যাবে। Let's go দিলাম, স্টার্ট ফার্মিং। এখান থেকে আমরা পয়েন্টটা ক্লেম করে নিলাম। কি কি করতে হবে, আমাদের কাজ শেষ। আমরা যদি এখন ব্যাকে চলে আসি, আমাদের একটু অপেক্ষা করতে হবে এটা ভেরিফাই করার জন্য। দেখেন আমার উপরটা চলে এসেছে ভেরিফাই, আমি উপরটা ভেরিফাই করলাম, বাকি দুইটা আছে, এই দুইটা ভেরিফাই করলে এইখান থেকে আমার একটা মাইস্ট্রি বক্স দিবে, সেটা আমরা কি করতে পারবো, আমাদের লেভেলটা আপগ্রেড করতে পারবো। এটা তো ভেরিফাই দিলাম।
দেখেন এখানে আসার পরে আমাদের লেভেলটা আপগ্রেড করার জন্য মাইস্ট্রি বক্সটা দেখলে চেক দিতে বলতেছে, তাহলে আমরা এটাতে এখন ক্লিক করব। দেখেন আমাদের এখান থেকে লেভেল কিন্তু অটোমেটিক আপ হয়ে যাবে। প্রথম লেভেল হচ্ছে ব্রোঞ্জ 1, তার মানে আমাদের প্রথম লেভেলটা ফিল আপ হলো। এখন হচ্ছে অন্যান্য ক্রাইটেরিয়াগুলো যদি দেখি আমরা, দেখেন ডিপোজিট অ্যাড্রেস, যদি কেউ ডিপোজিট করতে চান সমস্যা নেই, করতে পারবেন। আমরা এখন এক্সক্লুসিভ লেভেল আপ এটাতে যাব, এটা থেকে কিছু ক্রাইটেরিয়া ফিল আপ করে আসবো। আমরা স্টার্টে দিলাম। দেখেন এখানে বেশ কিছু ক্রাইটেরিয়া আছে, একদম সব কিছুই একদম সহজ। আমরা এই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করে আসি। জাস্ট ওদের টুইটার ফলো করা, ওদের কিছু চ্যানেল থাকবে, চ্যানেলে জয়েন করা, এই কাজগুলো হচ্ছে এটাই। তারপরে তাদের মিনি অ্যাপ থাকে, কিছু মিনি অ্যাপ স্টার্ট করে বটগুলো স্টার্ট করে দেওয়া, সেখানে জাস্ট আপনাকে মানে জাস্ট লগ ইন থাকতে হবে ওদের ইয়াতে, জাস্ট একবার ক্লিক করে বের হয়ে গেলে চলে আসবে, কাজ হয়ে যাবে, আপনার আর কোনো টাস্ক ফিল আপ করার দরকার নাই। আমরা এখান থেকে ব্যাকে চলে আসি। দেখেন আমাদের এটা একটাতে ভেরিফাই করতে বলছে, আমরা এটা ভেরিফাই দিলাম। ভেরিফাই দেওয়ার পর কিন্তু টিক চিহ্ন চলে আসবে। ওই দুইটা আমাদের এখনও ওরা চেকিং করতেছে, চেকিং করার পরে যদি সাকসেস দেখে তাহলে আমাদেরকে টিক চিহ্ন আমরা উঠে যাবে, চেকবক্স ঠিক হয়ে যাবে। এখন ফাংশন এআই, এখানে কয়েকটা তিনটা ধাপে তিনটা কিছু টাস্ক আছে, আমরা বাকি তিনটা টাস্কগুলো করি। এখান থেকে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হই, তাদের কিছু গেমস আছে স্টার্ট করতে হবে, তাদের কিছু চ্যানেল আছে, চ্যানেলে জয়েন হচ্ছি আমরা। এভাবে প্রতিটা টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। এগুলো যদি আমি ভেরিফাই করি, কমপ্লিট করি একটা একটা করে, দেন আমাদের লেভেলটা আপগ্রেড করতে সুবিধা হবে। এই টাস্কগুলো কিন্তু একটা নির্দিষ্ট সময়ের মধ্যে থাকে, এই সময়ের মধ্যে কিন্তু আমাদেরকে টাস্কগুলো কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার সাথে সাথে আমাদের লেভেল আপগ্রেড হবে। যে যত লেভেলে থাকবো আমাদের লুমিয়া পয়েন্টগুলো কিন্তু তার তত বেশি হবে। যেহেতু 50,000 USDC একটা লুমিয়া টোকেন তারা কিন্তু দিতে যাচ্ছে। সবগুলো ভেরিফাই করে নিচ্ছি। সবগুলো টাস্ক কমপ্লিট করার পরে আমাকে একটা মাইস্ট্রি বক্স দিবে। যদি আমি একটা টাস্ক বাকি থাকে তাহলে কিন্তু আমাকে মাইস্ট্রি বক্স থেকে লেভেল আপ করার সুযোগ থাকবে না। সো সবাই এটা কিন্তু একটু দেখে নেবেন যে আপনার সবগুলো টাস্ক কমপ্লিট হয়েছে কিনা। সবগুলো টাস্ক কমপ্লিট হলে এইভাবে ভেরিফাই করে নেবেন। দেখেন আমার একটা টাস্ক বাকি আছে। দেখেন আমার সবগুলো টাস্ক কমপ্লিট করার পরে কিন্তু আমাকে একটা নতুন মাইস্ট্রি বক্স দিয়েছে। এটাকে কিন্তু আনচেক করার জন্য আমি আনচেক দিলাম। দেখেন আমার লেভেল 2 ব্রোঞ্জ 2-তে চলে এসেছে। এভাবে প্রতিটা টাস্ক যতটা সম্ভব হয় কমপ্লিট করে নেবেন এবং বেশি বেশি করে লেভেল আপগ্রেড করবেন।